You've played for Manchester City and now you're here again for Manchester City. What has changed and what's this?
In many ways, it's amazing to see the growth globally. Um, like I said, uh, this is my fourth time, third time to India, and every time I've come,
টেকনো ইন্ডিয়া এবং ম্যানচেস্টার সিটির যৌথ উদ্যোগ ম্যানচেস্টার সিটি ফুটবল স্কুলের উদ্বোধন। এই উদ্যোগের অংশ একাধিক স্কুলের পড়ুয়ারা। সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে ম্যানচেস্টার সিটির নানা মুহূর্তের ছবি। ইউরোপের অন্যতম এই প্রথিতযশা ক্লাবের গৌরবময় মুহূর্তের ঝলক চোখের দেখা দেখতে ভিড় জমান ফুটবল প্রেমীরাও। তরুণ যুবদের অংশীদারিত্ব বেশি চোখে পড়েছে সিস্টার নিবেদিতা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। ফুটবল স্কুলে রেজিস্ট্রেশনের জন্য ছিল পৃথক কাউন্টার।
ইন্ডিয়াতে প্রথম হতে চলেছে। এর ফলে যারা স্টুডেন্টরা রয়েছেন তারা এই স্কুল উপভোগ করতে পারবেন, আর এর ফলে স্টুডেন্টরা অনেক বেশি উপকৃত হবেন এমনটাই মনে করা হচ্ছে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সাথে অভিরূপা হাজরা, calcutta news.